দিকে কিন্তু খালেদ মাহমুদ সুজনকে কুর্মিটোলা জেনারেল হসপিটাল থেকে এই ইউনাইটেড হসপিটালে নিয়ে আসা হয় এবং সেই সময় কিন্তু তার জ্ঞান ছিল না, যতটুকু আমরা জানতে পেরেছি বা চিকিৎসকরা আমাদের যতটুকু কালকে বা বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছিল সেই সময় তার জ্ঞান ছিল না। তবে যেটা স্বস্তির বিষয় যে আজ সকালের দিকে কিন্তু তার জ্ঞান ফিরেছে এবং তাকে যে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছিল সেটাও কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। তো এবং চিকিৎসকরা এখনও আনুষ্ঠানিকভাবে আমাদের কিছু বলেনি, তবে তারপরে যতটুকু আমরা জানতে পেরেছি যে উনি জ্ঞান আসার পর উনি তার সাথে কথা বলার চেষ্টা করা হচ্ছে এবং তিনিও কিন্তু সেখানে সাড়া দিচ্ছেন। তো বলা যায় যে এখন খালেদ মাহমুদ সুজনের অবস্থা অনেকটাই স্থিতিশীল। তারপরও কিন্তু যেহেতু এটা ব্রেন স্ট্রোকের হয়েছে এবং বলে ধারণা করা হচ্ছে, এমআরআই করানো হয়েছে খালেদ মাহমুদ সুজনের এবং এমআরআই রিপোর্টের জন্য এখন কিন্তু অপেক্ষাতে, এবং সেই রিপোর্টে যদি শঙ্কাজনক কিছু না পাওয়া যায় বা পাওয়া গেলে তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হবে, যেটা গতকাল রাতেও বিসিবি সভাপতি আমাদেরকে জানিয়েছিলেন যে আজকে তাকে সিঙ্গাপুর নেওয়া হবে। তবে সেটা কিন্তু ডিলে হচ্ছে তাকে সিঙ্গাপুর নেওয়াটা তার এমআরআই রিপোর্টের জন্য। এবং সকাল থেকে আমরা দেখেছি যে ক্রিকেট সংশ্লিষ্ট বাংলাদেশের যারা আছেন, সাবেক ক্রিকেটার, বর্তমান ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডের যারা কর্মকর্তারা, তারা সবাই কিন্তু হাসপাতালে আসছেন এবং তার পরিবারের সাথে এবং তার খোঁজ খবর নিচ্ছেন। কারণ আমরা জানি খালেদ মাহমুদ সুজন বাংলাদেশ জাতীয় দলের হয়ে দীর্ঘদিন তিনি খেলে এসেছেন এবং এরপর কিন্তু খেলা ছাড়ার পর তিনি কোচিংয়ের সাথে যুক্ত আছেন। আবাহনী, ঢাকা ডায়নামাইটসের মতো দলকে তিনি শিরোপা এনে দিয়েছেন বিপিএল এবং ঢাকা প্রিমিয়ার লিগের। একই সঙ্গে তিনি বোর্ডের একটি গুরুত্বপূর্ণ পদেও আছেন, বোর্ড ডিরেক্টর, গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান। তো নানা দিক তাকে সামলাতে হয় এবং তার যে প্রবলেমটি হয়েছিল, তার একটা স্ট্রেস হয়েছিল, যেটা আর কি ডাক্তাররা বলেছেন, সেই স্ট্রেসের কারণে কিন্তু তার জ্ঞান হারিয়ে ফেলেছিলেন এবং তাকে শুধুমাত্র তার কি অবস্থা বা তাকে পর্যবেক্ষণের জন্য হাসপাতালের পক্ষ থেকে একটি 3 সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে এবং তারা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখছেন বা তার কি অবস্থায় আছেন সেগুলো খোঁজ খবর নিচ্ছেন। তো এখান থেকে যেটা বলছেন পরিবারের সদস্য বা অনেক তার সতীর্থদের সাথে কথা হয়েছিল যে তাকে সর্বোচ্চ চিকিৎসাটা এখানে দেওয়া হচ্ছে এবং তার যাতে কোনো রকম সমস্যা না হয় এবং তার ভালো চিকিৎসার জন্য কিন্তু খুব শীঘ্রই যে সিদ্ধান্তটি হবে সেটা হয়তো বা জানাবে। এবং বিসিবির সভাপতিরও কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে এসে সাংবাদিকদের সাথে কথা বলার কথা রয়েছে। তো বিথি, এই ছিল আমার কাছে সবশেষ খবর।